primary TET দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন তাদের জন্য একটি পরিস্থিতিভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনাকে ইন্টারভিউতে এভাবে জিজ্ঞাসা করা হতেই পারে যে প্রাইমারির ক্ষেত্রে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত শিক্ষার্থীদের সময় জ্ঞান, সময়কে সঠিকভাবে কীভাবে ব্যবহার করবে বা সময় নিয়ে আপনি কী কী বলতে চাইবেন বা কী উপদেশ দিতে চাইবেন, সময়কে কীভাবে সঠিকভাবে কাজে লাগাবে তারা, তাদেরকে কীভাবে বোঝাবেন বাচ্চাদেরকে, এই প্রশ্ন করা হতেই পারে। দেখুন, আপনি এভাবে তাদেরকে বলতে পারেন, আপনি আপনার মতো উত্তর তৈরি করবেন। যদি আমাকে জিজ্ঞাসা করা হয় আমি বলবো, দেখুন সময় হলো আমাদের পৃথিবীতে সময় হলো সবথেকে মূল্যবান জিনিস, সবথেকে মূল্যবান। হ্যাঁ, অনেক কথা জিজ্ঞাসা করতে পারে বাচ্চারা, বাচ্চারা তো যে তাহলে হীরের কি মূল্য নেই? অবশ্যই হিরে রত্নর দিক থেকে মূল্যবান, কিন্তু ওই হিরে সোনা দানার থেকেও সবথেকে মূল্যবান অবশ্যই সময়। কারণ যদি কারো হিরে থাকে সেটা হারিয়ে গেলে আবার কিনতে পাওয়া যায় টাকা দিয়ে, কিন্তু আপনার কাছে যে সময়টা রয়েছে সেই সময়টা একবার চলে গেলে সেটা কিন্তু আর ফিরে পাওয়া যায় না। আপনি শিশুদেরকে বোঝাতেই পারেন যে দেখো বাচ্চারা, তোমাদের কাছে যে সময়টা রয়েছে, তোমরা ধরো ক্লাস ওয়ানে পড়ছো, ছ বছর বয়স, one two three four five, এই যে ক্ষেত্রটা ফাইভ পর্যন্ত পড়ছো, পড়াশোনা করছো, যদি তোমরা পড়াশোনা না করে অন্যান্য কাজ করে, এখনকার যুগে যেমন ধরো অনেক বাচ্চারা করে বেশিরভাগ টিভি দেখে, বেশি টিভি দেখে, বেশি খেলাধুলা করে, মোবাইলে গেম খেলে, এই সমস্ত কাজ করে যে সময়টা যদি নষ্ট করে দাও, পড়াশোনায় কাজে লাগাও, তাহলে কিন্তু ভবিষ্যৎ জীবনে, আগামী জীবনে যখন মাধ্যমিক দেবে, উচ্চ মাধ্যমিক দেবে, আরও ভবিষ্যতে তোমরাই কিন্তু সমস্যায় পড়বে। তো সময়কে কখনও নষ্ট করবে না বাজে কাজে বা অযথা সময় নষ্ট করবে না। যেমন ধরো আপ তোমরা দিনে খেলো, খেলাধুলা করো, অবশ্যই এক থেকে দেড় ঘন্টা খেলাধুলা করো, কিন্তু যারা চার ঘন্টা পাঁচ ঘন্টা খেলাধুলা করে সেটাও কিন্তু শরীরের জন্য ক্ষতিকর এবং আপ তোমাদের যে সময়টা নষ্ট হচ্ছে, পড়াশোনার ক্ষতি হচ্ছে। যারা টিভি দেখো, যদি এখনকার যুগে টিভি দেখতে না পারলে সবথেকে ভালো ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যারা আছে কোনো অসুবিধা নেই টিভি না দেখলে, কিন্তু যদি দেখতেই হয় দিনে খুব বেশি হলে আধ ঘন্টা, এর বেশি কখনোই দেখা উচিত নয়, ঠিক আছে? কারণ টিভি ভবিষ্যতে অনেক টাইম পাবে দেখাশোনার পর, মানে টিভি দেখা, টিভি দেখার মাধ্যমিকের মাধ্যমিকের পরে, উচ্চ মাধ্যমিকের পরে তুমি যখন ভবিষ্যতে সফল হয়ে যাবে, চাকরি পেয়ে যাবে, তখন অনেক বড় বড় টিভি নিজে কিনে দেখতে পাবে। তো এখন টিভি দেখার কোনো প্রয়োজন নেই, বরং তোমার চোখের ক্ষতি হবে। মোবাইলে গেম খেলার তো কোনো দরকারই নেই বাচ্চাদের, আমি বলবো মোবাইল দেওয়ার দরকারই নেই, শুধু এইটুকু ফোন করতে পারা এবং ফোন তুলতে পারা দরকার সময়, এই কাজটি শুধু বাচ্চারা করবে, আর কোনো কাজ মোবাইলে করা উচিত নয়। তো এই দুটো কাজ যদি বন্ধ করে দেয় বাচ্চারা, মোবাইল এবং টিভি দেখা, তো তারা কিন্তু অনেক সময় বাঁচাতে পারে নিজেদের পড়াশোনার উন্নতির ক্ষেত্রে ক্লাস ফাইভ পর্যন্ত এবং তার পরবর্তীকালে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যখন দেবে। তাই এভাবেই তাদেরকে বোঝানো হবে যে দেখো এই সময়টা যদি ভালোভাবে কাজে লাগাও, কারণ এই সময়টা চলে গেলে এটা কিন্তু আর কখনোই ফিরে আসবে না। অন্য সব কিছু তুমি পাবে ফেরত, মোবাইল টিভি পরে দেখতে পাবে, কিন্তু এই যে সময়টা তোমাদের চলে যাচ্ছে হাত থেকে, তোমরা যদি বাজে কাজে বা অযথা নষ্ট করো, এটা কিন্তু কখনোই পাবে না। আমাদের পৃথিবীতে মহান মহান মানুষরা এই একই সময় পেয়েছিল আমাদের মতো চব্বিশ ঘন্টায়, তাদের কাছেও চব্বিশ ঘন্টা সময় ছিল। আরও যারা অসফল মানুষ তাদের কাছেও চব্বিশ ঘন্টায় সময় থাকে, কিন্তু তা সত্ত্বেও অনেক মানুষ অসফল, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সেও তারা কেউ চাকরি পায়নি। কিন্তু আর তার যারা সফল হয়েছেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী ডক্টর এপিজে আব্দুল কালাম রাষ্ট্রপতি হয়েছিলেন, বিজ্ঞানী ছিলেন, এরকম কতজনের নাম বলবো, অমিতাভ বচ্চন, শাহরুখ খান থেকে শুরু করে সচিন টেন্ডুলকার, অনেক সফল মানুষ রয়েছেন যারা তাদের সেই এই চব্বিশ ঘন্টাকে সঠিকভাবে কাজে লাগিয়ে নিজেদের জীবনে সফলতা অর্জন করেছেন। এবং আপ তোমরাও যদি তোমাদের সময়কে সঠিকভাবে কাজ করো, শুধুমাত্র এই ক্ষেত্রে নয়, ওয়ান থেকে ফাইভ পর্যন্ত নয়, পরবর্তীকালেও মাধ্যমিক পর্যন্ত, উচ্চ মাধ্যমিক পর্যন্ত বা পরবর্তী সমস্ত পড়াশোনার ক্ষেত্রে সবসময় পড়াশোনাতে বেশি পড়াশোনাতেই বেশি কাজে লাগাও, অযথা বাজে কাজে না সময় নষ্ট করো, তাহলে কিন্তু তোমরাও অবশ্যই সফল হবে জীবনে, চাকরি করতে পারবে, যদি চাকরি নাও পাও জীবনে মোটামুটি সফল হবে, সুখে থাকতে পারবে এবং তোমার এবং তোমার গ্রামের দেশের নাম উজ্জ্বল করতে পারবে এবং তোমার বাবা মায়ের নাম উজ্জ্বল করবে, দেশের গর্ব হয়ে উঠতে পারবে, নিজেও সুখে থাকতে পারবে, শুধুমাত্র সময়টাকে সঠিক ব্যবহার করে। তাই অযথা খুব সময় নষ্ট করো না, যে যার পড়াশোনাতে বেশি করে ফোকাস দাও, বেশি করে নজর দাও পড়াশোনাতে।